বাংলাদেশি, টার্কিশ এবং আফ্রিকান পণ্য পাওয়া যায়। এমনকি আমরা আফ্রিকান নায়রা আর কি, ওইটাও আমরা অ্যাকসেপ্ট করি। আমাদের শপে আফ্রিকান যত স্পাইসি, যত রকমের মশলা, মাছ, তারপর কি বলে হার্ড চিকেন, ওদের স্পাইসিগুলা যেমন হট পেপার, টার্কি, ওরাও অনেক লাইক করে। আমরা ওইগুলো আলহামদুলিল্লাহ সব কিছু রাখার চেষ্টা করতেছি। এমনকি বাংলাদেশি যে আইটেমগুলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্থ সাইপ্রাসে সফল বাংলাদেশি ব্যবসায়ীদের নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয় পর্ব থেকে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা এসেছি হট পেপার মার্কেটে, যে মার্কেটটি প্রতিষ্ঠিত হয়েছে একজন বাংলাদেশি দ্বারা। আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মার্কেটের মধ্যে কি কি ধরনের পণ্য সেল করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের আমরা প্রথমে জানিয়ে রাখি, এই মার্কেটটি দুজন বাংলাদেশি দ্বারা পরিচালিত হয়ে থাকে। যিনি ক্যাশিয়ারে রয়েছেন তিনি আমাদের শ্রদ্ধেয় ভাবি, তিনি ক্যাশ কাউন্টারে বসেন এবং তিনি রয়েছেন এই মার্কেটের প্রতিষ্ঠাতা সাইফুল ভাই। তিনি দীর্ঘদিন ধরে নর্দার্ন সাইপ্রাসে অবস্থান করছেন। সো আমরা প্রথমেই ভাবির কাছ থেকে জানতে চেষ্টা করব এই মার্কেটে কি কি ধরনের পণ্য পাওয়া যায় এবং কোন কোন ধরনের কাস্টমার এই মার্কেটে এসে থাকেন।
আসসালামু আলাইকুম। আমাদের মার্কেটে বাংলাদেশি, টার্কিশ এবং আফ্রিকান পণ্য পাওয়া যায়। এমনকি আমরা আফ্রিকান যে টাকা ও নায়রা আর কি, ওইটাও আমরা অ্যাকসেপ্ট করি। আমাদের শপে আফ্রিকান যত স্পাইসি, যত রকমের মশলা, মাছ, তারপর কি বলে হার্ড চিকেন, ওদের স্পাইসিগুলা যেমন হট পেপার, টার্কি, ওরাও অনেক লাইক করে। আমরা ওইগুলো আলহামদুলিল্লাহ সব কিছু রাখার চেষ্টা করতেছি। এমনকি বাংলাদেশি যে আইটেমগুলা, যে মশলা, চানাচুর, মুড়ি, সরিষার তেল, রুহআফজা, হলুদ, মরিচ, তারপর ফুচকা, চটপটি, এমনকি তেঁতুল পর্যন্ত আমরা বাংলাদেশি ভাবিদের জন্য রেখেছি আর কি। টার্কিশ যে আইটেম, ওইগুলোও আমাদের কাছে পাওয়া যায়। ইনশাল্লাহ এখন সীমিত আছে, সামনে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সো গাইজ, এই মার্কেটের মধ্যে সব ধরনের পণ্যই পাওয়া যায়, টার্কিশদের থেকে শুরু করে বাংলাদেশিদের জন্য এবং ইভেন নাইজেরিয়ান যারা আফ্রিকান রয়েছেন। Very good news for you because you can use your own currency if you come to the Hot Pepper market, and you can use your own currency. So if you don't have Turkish lira or US dollar or anything else, you can use Own currency. তো এই মুহূর্তে আমরা সাইফুল ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং সাইফুল ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন এখানে কি ধরনের পণ্য রয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হট পেপার মার্কেটের বাংলাদেশিদের মধ্যে একজন ব্যবসায়ী। বর্তমানে নর্দার্ন সাইপ্রাসে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, সিনিয়র ভাইরা আছে, এবং কি যারা বাংলাদেশি প্রবাসী আছে, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার আন্তরিকবাদ বা শুভেচ্ছা গ্রহণ করবেন। বর্তমানে আমরা সাইপ্রাসে ব্যবসায়ী, চাকরিজীবী ছিলাম, এখন বর্তমানে আমরা ব্যবসায়ী হইতে চেষ্টা করতেছি। আসলে চাকরি থেকে উদ্যোক্তা হওয়াটা অনেক ভালো, আর আমার মতে চাকরি থেকে ব্যবসায়ী হওয়া আরও ভালো। তো সে সুবাদে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি যে বাংলাদেশের একটা মুখত উজ্জ্বল করার জন্য বা একটা ব্যবসা হয়ে এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। সকল বাংলাদেশি ভাই বা আরও অন্য কান্ট্রির ভাই যারা আছে, সবাই সকলের দোয়া এবং কামনা করছি। তো আমাদের কাছে বিভিন্ন কান্ট্রির সামগ্রী জিনিস পাওয়া যায়, যেমন বিশেষ করে সুপার শপে যেসব আইটেমগুলো বাংলাদেশ বা পাকিস্তান, নাইজেরিয়ান, আফ্রিকান, অ্যারাবিয়ান, এসব আইটেম আমাদের কাছে আছে। তো সুতরাং আমরা কিছু কিছু প্রোডাক্ট আমাদের ওইদিকে রেখেছি, যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। জি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি আইটেমের সেক্টর। এখানে আমরা যতটুকু কালেক্ট করতে পেরেছি সবগুলি এখানে আছে। বিশেষ করে বাংলাদেশি স্পাইসি যেগুলি হয়, হলুদ মরিচ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলি আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজন, সেগুলি আমরা রাখার জন্য চেষ্টা করতেছি। আর যেহেতু বাংলাদেশ থেকে সাইপ্রাসের দূরত্বটা অনেক একটু বেশি, সেহেতু ইনপুট আউটপুটের একটু ধীর গতি, যার গতিকে আমরা সবগুলি প্রোডাক্ট রাখতে চেষ্টা করি কিন্তু রাখতে পারি না। তারপর আমাদের ভাইদের জন্য সবকিছু রাখার চেষ্টা করেছি বাংলাদেশি প্রোডাক্ট। আর তাছাড়া অন্যান্য প্রোডাক্ট আমাদের কাছে আছে, আরও আসতেছে। তো সকলের দোয়া কামনা করছি, সকলে আমাদের শপে আসবেন এবং কি আমাদেরকে ভালো পরামর্শ করবেন, ভালো সাজেস্ট করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি এবং কি সকল একজন ব্যবসায়ী, সফল একজন ব্যবসায়ী হতে পারি ইনশাল্লাহ, এটাই দোয়া করি। আমরা আরও আমাদের এখন আমরা ছোট পরিসরে স্টার্ট করেছি বা শুরু করেছি। আমাদের ভবিষ্যৎ বা নেক্সট টাইম আমরা আরও ভালো বড় কিছু করার আশাবাদী। আপনাদের সকলের দোয়া কামনা করছি বা আপনারা সকলের সাহায্য হেল্প করবেন, আমাদেরকে ভালো ভালো পরামর্শ দিবেন, আমরা আরও যেন দুই একটা শাখা করতে পারি বা ভালো একজন সফল ব্যবসায়ী হতে পারি নর্দার্ন সাইপ্রাসে, এটাই আপনাদের কাছে আশাবাদী বা আপনাদের দোয়া কামনা করি।
ভাই এবং ভাবির জন্য অনেক অনেক শুভকামনা। ওনারা ছোট পরিসরে স্টার্ট করেছেন, কিন্তু রয়েছে তাদের বৃহৎ পরিকল্পনা। ওনারা হয়তোবা এই সাইপ্রাসের বুকেই হয়তোবা আরও দুইটা, তিনটা, চারটা ব্রাঞ্চ খোলার একটা পরিকল্পনা নিয়ে নেমেছেন। ইনশাল্লাহ আশা করব ওনারা বাংলাদেশি হিসেবে সফলতা অর্জন করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। আপনাদের ব্যবসায় যেন আরও প্রসার ঘটে, সেই আশা ব্যক্ত করছি।
ভালো কিছু পরামর্শ সাজেস্ট করার জন্য অনেক ধন্যবাদ। আমরা আশাবাদী যে আপনি আরো ভালো ভিডিও তৈরি করবেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আরো সামনের দিকে এগিয়ে যাবেন। সবাই ওনার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং কি like, comment, share করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন।
দর্শক, এই মার্কেটটি একদম কুচুক কায়মাকলির সেন্টার পয়েন্টে রয়েছে। সাথে রয়েছে জিম সেন্টার এবং সাথে রয়েছে খোলা বাজার এবং রয়েছে জুম্মু মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন ফ্লো জুতোর দোকান এবং রয়েছে এখানে আপনার জিম সেন্টার। আপনারা যদি খোলা বাজার থেকে হেঁটে হেঁটে সামনে আসেন, 50 মিটার পরে আপনার হাতের ডান দিকে এই হট মার্কেটটি দেখতে পাবেন। মারডু আইসক্রিমের তৃতীয় নাম্বার দোকানটি হচ্ছে হট পেপার মার্কেট।